তিন চার দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর তাতে মানুষের জীবন একেবারে বিপর্যস্ত। লোকজন বাইরে বেরোতে পারছে না, রাস্তায় বেরোলে রাস্তা না সমুদ্র বোঝার উপায় নেই। তো ভাবলাম আমি একটু খিচুড়ি রান্না করি, কারণ আমি খিচুড়ি রান্না করলেই তো রোদ উঠতে শুরু করে, এটা আমার সঙ্গে প্রত্যেকবারই হয়। তো ভাবলাম খিচুড়ি রান্না করি, তাহলে যদি এই বৃষ্টি থামে। আর যেমন বলা তেমন কাজ, ওমা ওদিকে বৃষ্টিও দেখি থেমে গেল। সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে এই খিচুড়ি রান্না করলাম, তার সাথে কি কি রাখলাম সাইড ডিশ হিসেবে, সেগুলো দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি
আগে থেকে যেহেতু খিচুড়ি বানানোর তেমন কোনো প্ল্যান ছিল না, তাই হাতের কাছে যা যা ছিল সেগুলোই ব্যবহার করেছি। বাড়িতে কুমড়ো ছিল, তাই খিচুড়ির সাথে সার্ভ করার জন্য একটু কুমড়োর ছক্কা টাইপ বানিয়ে নিয়েছিলাম। তো কিভাবে বানিয়েছি দেখুন, এটা ভীষণ টেস্টি হয় কিন্তু খেতে। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি বেশ খানিকটা কুচনো রসুন। রসুনের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর ফোড়নটা ভালো করে ভাজতে ভাজতে আমার মনে হলো যে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি আমি, তাই তেলের পরিমাণটা একটু কমিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু একটু বেশি তেলেই করতে পারেন, অসুবিধা নেই। আমি এমনিতেই একটু কম তেলে রান্না করাটাই প্রেফার করি, যারা রেগুলার আমার রান্না দেখেন তারা জানেন। আর তার উপরে এখন একটু ওয়েট ম্যানেজমেন্ট ডায়েট ফলো করছি, তো সেই কারণে তেলটা একটু কমই ব্যবহার করি রান্নায়। যাই হোক, ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে ডুমো টুকরো করে কেটে রাখা কুমড়ো এবং আলু দিয়েছি। এখানে সাড়ে চারশো গ্রাম মতো কুমড়ো রয়েছে, আর তার সাথে একটা ওই ছোট এবং মাঝারির মাঝামাঝি একটা সাইজের আলু দিয়েছি আমি আর কি। তো আলু এবং কুমড়োটা কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। এগুলো ভালো মতো ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে যা যা গুঁড়ো মশলা প্রয়োজন সেগুলোও দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, তারপর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো এখানে কালারের জন্য। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে আলু কুমড়ো এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একটু ভাজা মশলা আর একটু রসুন থাকলেই কিন্তু এই রান্নার স্বাদে আমূল পরিবর্তন ঘটে। নর্মাল কুমড়ো ছক্কার থেকে অনেক বেশি টেস্টি হয় এটা। তো এর মধ্যে এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। গোটা জিরে, গোটা ধনে, একটু মৌরি এবং তেজপাতা, শুকনো লঙ্কা, এই কয়েকটা উপকরণ শুকনো কড়াইতে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে সেগুলোকে আমি গুঁড়ো করে এই ভাজা মশলা তৈরি করেছি।
এই মশলাটাই কিন্তু, মানে এই ভাজা মশলাটাই কিন্তু খিচুড়িতেও ব্যবহার করব। তো এদিকে আলু কুমড়ো আমি সমস্তটা চেক করে নিয়েছি, ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। তো আর দু তিন মিনিটের জন্য কড়াইটাকে ঢাকা দিয়ে রান্না করে তারপর এটা নামিয়ে নেব। শুধু যে খিচুড়ির সাথে এটা খেতে ভালো লাগে তেমন নয়, ডাল ভাতের সাথেও খেতে পারেন, মুড়ি দিয়ে ভীষণ ভালো লাগে এটা খেতে, অথবা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে দারুণ যায়। আচ্ছা, তরকারি তো রেডি হয়ে গেছে, এবার খিচুড়িটা তৈরি করে নেব। আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো বাটি বা কাপে করে চাল এবং ডালটা আপনারা মেপে নেবেন। যতটা চাল নিতে হবে ততটা বা তার থেকে একটু বেশি পরিমাণে ডাল নিতে হবে। তো আমি দুরকম ডাল মিশিয়ে নিয়েছি, এখানে নিয়েছি মুসুর ডাল এবং ড্রাই রোস্ট করা বা শুকনো খোলায় ভেজে নেওয়া মুগ ডাল। চাল ডালটা একসাথে খুব ভালো করে ধুয়ে রাখতে হবে। আর এদিকে একটা কড়াইতে কিছুটা তেল গরম করে তার মধ্যে দু টুকরো আলু এবং কয়েকটা ফুলকপির টুকরো দিয়ে এগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। ফুলকপিটা আমি গরম জলে দু তিন মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। যেহেতু এখন ফুলকপির সিজন নয়, তাই হালকা একটু ভাপিয়ে নিলে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখুন, আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে জলটা গরম করতে বসিয়েছি। এখানে দেড় লিটার মতো জল রয়েছে মোটামুটি। প্রথমে ভেবেছিলাম খিচুড়িটা কড়াইতেই বানাবো, তাই কড়াইতেই জলটা গরম করতে দিয়েছিলাম। তারপর একটু তাড়াতাড়ি করার জন্য এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে ধুয়ে রাখা চাল ডালটা দিয়েছি এবং গরম জলটা এর মধ্যে ঢেলে দিলাম। আরও কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করব, আমার মনে হচ্ছে জল একটু কম রয়েছে। চাল ডাল মিলিয়ে যদি এক কাপ হয় পরিমাণে, তাহলে চার থেকে পাঁচ কাপ মতো জল ব্যবহার করতে হবে। তো চাল ডালের মধ্যে জলটা ঢেলে দেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম আমি। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে একটা হুইসেল দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আলুগুলো তো আগেই ভাজা হয়ে গিয়েছিল। এদিকে দেখুন ফুলকপির টুকরোগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি তেল থেকে তুলে রাখছি। এরপর ওই তেলেই এক মুঠো মতো চিনে বাদাম দিয়ে আগে বাদামটা ভালো করে ভেজে তুলে নেব। তারপর এক মুঠো মতো নারকেল কুচি দিয়ে সেগুলোকেও ভালো করে ভেজে তুলে নেব। চিনে বাদামগুলো ভাজার জন্য কিন্তু এক থেকে দেড় মিনিট সময় যথেষ্ট, এর থেকে বেশি ভাজার দরকার হয় না। এরপর নারকেল কুচিটাও দিয়ে দিচ্ছি। তাড়াহুড়োর জন্য আমি নারকেলের খোসাটা ছাড়াইনি, তবে আপনারা চাইলে নারকেলের খোসাটা ছাড়িয়ে ব্যবহার করতে পারেন। নারকেলটাও এক মিনিট মতো ভেজে তুলে নিচ্ছি। এতে আরেকটু তেল অ্যাড করতে হবে, তো আমি কুমড়োর তরকারি রান্নার সময় যেটুকু তেল তুলে রেখেছিলাম সেই তেলটাই এখানে দিয়ে দিলাম। এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ থেতো করা আর এক স্পুন মতো গোটা জিরে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি। একটা মাঝারি সাইজের টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা কিন্তু শুধু আদা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। এই খিচুড়িটা কেউ চাইলে সেদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, সেই কারণে আমি গোবিন্দভোগ চালই এখানে ব্যবহার করলাম।
আচ্ছা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন নুন, এক স্পুন মতো হলুদ গুঁড়ো, এক স্পুন মতোই দেব লঙ্কার গুঁড়ো, সাথে হাফ স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এক স্পুন মতো ভাজা মশলা গুঁড়োও দিয়ে দিলাম এই সময়। আর একটু ভাজা মশলা গুঁড়ো শেষে নামানোর আগে দিয়ে দেব। ভাজা মশলাতে কি কি আছে মনে আছে তো? গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, একটু তেজপাতা এবং শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি। সামান্য একটু জল অ্যাড করে সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হাফ কাপ মতো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি না থাকলে নাও দিতে পারেন। তারপর আরও একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ফুলকপির টুকরো, নারকেল এবং বাদামটাও দিয়ে দিলাম একসাথে। মশলার সাথে এগুলোকেও একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল অ্যাড করবো এর মধ্যে। সামান্য একটু জল এই কারণেই দিলাম যাতে সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে যখন এটা দেওয়া হবে তখন মশলাটা যাতে খুব ভালোভাবে ওর মধ্যে মিশে যায়। তো এবার দেখি এদিকে আমাদের চাল ডাল সেদ্ধ হলো কিনা। একটা হুইসেল আসার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছিলাম। তারপর আপনা আপনি যতটা স্টিম বেরিয়েছে বেরিয়েছে, তারপর আমি একটা সাঁড়াশির সাহায্যে এই হুইসেলটাকে একটু উঁচু করে বাকি স্টিম ভেতরে যেটুকু ছিল সবটাই বের করে দিচ্ছি। আমি এখানে সোনামুগ ডাল, গোবিন্দভোগ চাল এগুলো ব্যবহার করেছি, যেগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই একটা হুইসেলেই এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি আমি হাতাতে তুলে। তো এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াইতে সামান্য একটু জল দিয়ে এই জলটাও এর মধ্যে ঢেলে দিলাম। এবার সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি জ্যাগারি পাউডার দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো, এক টিস্পুন মতো ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা একটু কম লাগছিল, সেই জন্য নুনটা আরও একটু দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দেব এক টিস্পুন মতো ঘি। এটা আমার হোমমেড ঘি, তাই এই সময় একটু দিলাম। আর যখন সার্ভ করব খিচুড়ি সেই সময়ও ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দেব। তবে খিচুড়ির এই যা কনসিস্টেন্সি দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যায়। তাই কনসিস্টেন্সি যদি মনে হয় যে এরকমই রাখবেন, তাহলে এর থেকে আরও একটু পাতলা অবস্থায় নামাবেন এটা। আমাদের খিচুড়ি এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। এবার এটা নামিয়ে নিচ্ছি আমি। খিচুড়ির সাথে সার্ভ করার জন্য কুমড়োর তরকারি তো রয়েইছে, আর একটু মাছ ভেজে নিচ্ছি। একটা ইলিশ মাছের পিস রয়েছে আর একটা কাতলা মাছের পিস রয়েছে। তো আমার সমস্ত রান্নাবান্না একেবারে রেডি। এবার আমি খিচুড়িটা সার্ভ করে দিচ্ছি। খিচুড়িটা আমি সকালে বানিয়েছিলাম নটার আগে, আর যখন সার্ভ করছি এটা এখন দুপুরবেলা, মানে আমার লাঞ্চ টাইমে এটা আমি সার্ভ করছি। দেখুন এই সময় কিন্তু খিচুড়িটা আরও একটু বসে গেছে।
খিচুড়ির টেস্টটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। যেভাবে দেখালাম সেভাবে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন খিচুড়ির রেসিপিটা। এর সাথে একটু কুমড়োর তরকারি নিয়ে নিচ্ছি আর তার সাথে মাছ ভাজা। তো কেমন লাগলো আজকের এই দুটো রেসিপি সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো এই তো হলো আমার বৃষ্টির দিন স্পেশাল লাঞ্চ থালি, কিন্তু ওদিকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। মানে যে উদ্দেশ্য নিয়ে আমি খিচুড়ি রান্না শুরু করেছিলাম সেটা কিন্তু একেবারে সাকসেসফুল। ঝলমলে রোদ উঠেছে বাইরে।
আজকে যদি আমি খিচুড়ি না রান্না করতাম বৃষ্টি কিন্তু বন্ধ হতোই না। এরকম যে ঝকঝকে রোদ উঠেছে, সবার বাড়িতে জামা কাপড় শুকাচ্ছে না নিশ্চয়ই, দু তিন দিন ধরে যা বৃষ্টি হচ্ছে তাতে এই এক থালা খিচুড়িই পারে এই বৃষ্টি বন্ধ করতে। এই ব্যাপারটাতে কিন্তু সত্যি আমি কখনো নিরাশ হইনি। যখনই ঝমঝমিয়ে বৃষ্টি দেখে আমি খিচুড়ি বসিয়েছি তখনই দেখেছি খিচুড়ি রান্না হওয়ার পরে, মানে খিচুড়ি যখন খেতে শুরু করব ততক্ষণে বৃষ্টি থেমে রোদ উঠেছে। তো আজকেও তার অন্যথা হয়নি। দু তিন দিন ধরে জামা কাপড় শুকাচ্ছে না, ঘরবাড়ি কেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, বৃষ্টিটা বন্ধ হওয়া দরকার ছিল। আবার কিছুদিন পরে হোক, বর্ষায় বৃষ্টি হবে এটা খুব স্বাভাবিক, তো আবার কিছুদিন পরে হোক, তাতে অসুবিধা নেই, একটু থেমে থেমে হোক। লোকজন রাস্তায় বেরোতে পারছে না এমন অবস্থা বৃষ্টিতে, মানে চারিদিকে জলে জলাকার। কলকাতায় আছেন না ভেনিসে ধরতে পারবেন না, শুধু বোটের জায়গায় বাস গাড়ি এইসব দেখা যাচ্ছে। তো বৃষ্টিটা বন্ধ হওয়া দরকার ছিল, তার জন্য সবাই কিন্তু আমায় thank you বলে যাবেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখছেন এখনো পর্যন্ত, ভিডিওটাকে এই বৃষ্টিটা যে আমি বন্ধ করলাম তার জন্য একটা লাইক এবং শেয়ার করে দেবেন। ওকে, তাহলে টাটা।